এখন যাচ্ছি কার্গিল দ্বীপে, এরপরে যাব ফ্রেজারগঞ্জে। তো ফ্রেজারগঞ্জে কি আছে একটু জেনে নিই আমরা।
বাবুর বাংলো আছে, ভাঙা বাংলো রয়েছে।
ফ্রেজার বাবুর ভাঙা বাংলো, হ্যাঁ। আর আচ্ছা,
গঙ্গা মায়ের মন্দির রয়েছে। কোস্টগার্ড মানে যাকে জল পুলিশ বলা হয়, তাদের একটা রয়েছে ওখানে।
হ্যাঁ, আচ্ছা
সমুদ্র সৈকত রয়েছে, সি বিচ রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন।
প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন আজকে ফ্রেজারগঞ্জের কার্গিল ও ফ্রেজার সাহেবের বাড়ি আমরা দেখব এবং তার সাথে খরচ কত কী পড়বে সবটাই জানবো, কোথা থেকে যাব, কিভাবে যাব, দেখার বিষয় কি কি আছে পুরোটাই। থাকুন আমাদের সাথে। শুরু করছি ফ্রেজারগঞ্জের যাওয়ার ভিডিও। নামখানা স্টেশন থেকে অটো ধরে bus stand, Bakkhali bus stand এসে সেখান থেকে আপনি ফ্রেজারগঞ্জে যেতে পারেন। এখান থেকে ফ্রেজারগঞ্জের দূরত্ব খুব বেশি নয়, মাত্র তিন কিলোমিটার মতো হবে। বেনফিশ থেকে যাওয়ার পথে এই দৃশ্যটা চোখে পড়ল।
এটা জম্বুদ্বীপ আইল্যান্ড থেকে যে লঞ্চ ছাড়ে সেই লঞ্চটা এইখানটা আসে। আর এখন লঞ্চগুলি মানে বর্ষা যদি বেশি হয় তখন তো লঞ্চগুলি যেতে পারে না। এখানে দেখুন দাঁড়ানো রয়েছে, বিশাল সাইজ, বিশাল সাইজ জম্বুদ্বীপ আইল্যান্ডের লঞ্চগুলো দেখতেও বেশ সুন্দর লাগছে। তো চলুন নেক্সট স্পটে যাই আমরা। খুব সুন্দর দৃশ্যগুলি কিন্তু দেখছি, কিন্তু আমাদের মানে খুব মন খারাপ করছে এই বৃষ্টির জন্য ভালো করে ঘুরে দেখতে পাচ্ছি না বলে। কি সুন্দর, এটাকে বলা হচ্ছে জায়গাটার নাম ফিশিং হারবার,
পৌঁছে গেছি
কার্গিল সি বিচ।
সূর্যাস্তটা এখান থেকে অসাধারণ সুন্দর লাগে। তবে আমরা সূর্যাস্ত পর্যন্ত সেখানে অপেক্ষা করতে পারিনি। আমরা পৌঁছাতে পৌঁছাতে বিকাল হয়ে গেছিলো এবং সমুদ্রের ঢেউটাই উপভোগ করেছি।
কার্গিল সি বিচে কি হাওয়া দেখুন, ছাতা টাতা কিছু রাখা যাচ্ছে না।
আর আবহাওয়া তো বৃষ্টি হচ্ছে না বলে ছাতাটা খুলে হাতে নিয়ে নিয়েছি, ফোনটা তো ছবিও তোলা যাচ্ছে না, এমন হাওয়া এখানে।
সমুদ্রের গর্জন এবং তার সাথে এই বিপুল হাওয়াটার শব্দটা অনুভব করুন, দেখুন কি অবস্থা।
কার্গিল সি বিচের সামনে আবার শৌচালয়ও আছে দেখছি পাবলিকের জন্য।
আবার টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে। ছাতাটা খোলার চেষ্টা করছি, কিছুতেই খুলতে পারছে না, এত হাওয়া।
পৌঁছে গেছি ফ্রেজারগঞ্জে। তো এখানে বাবা ছাতাটা উল্টে যাচ্ছে, এমন হাওয়া। সামনে এটা দেখছেন গঙ্গা মায়ের। চলুন মন্দিরটার ভেতরে গিয়ে দেখি, গঙ্গা মাকে একটু দর্শন করে আসি। এখানে একটা তুলসী গাছ রয়েছে। গঙ্গা মায়ের মন্দিরে যে প্রতিমা আছে, খুব সুন্দর করে প্রতিমাগুলি সুসজ্জিত আছে।
গঙ্গা মা ছাড়া ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ আরও বেশ কিছু ঈশ্বরের মূর্তি এখানে আছে এবং খুবই সুন্দর। কার্গিল দ্বীপের একদম কাছে, মানে ঢোকার পথেই এই গঙ্গা মায়ের মন্দির পড়বে। সি বিচে ঢোকার মুখেই ডান দিকে আপনার এই গঙ্গা মায়ের মন্দিরটা পড়বে এবং মন্দিরের বারান্দা থেকে দূরে সি বিচটা দেখা যাবে। অপূর্ব সুন্দর আর দৃশ্য।
এখান থেকেই মন্দিরের বারান্দা থেকেই সমুদ্রের দৃশ্য দেখা যাচ্ছে। ওটা সামনে যেটা বিশাল বড় বাঁধ, বাঁধের এখান দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়েই মানুষজন উপরের দিকে উঠছে। চলুন একটু দেখি যাওয়া যায় কিনা। ছাতা নিয়ে তো এখানে যাওয়ার উপায়ই নেই, ছাতা তো দূরের কথা, মানুষই উল্টে যাচ্ছে। মানে আমি তো আরেকটু হলে আমি নিজেই হাওয়ার সাথে পাঞ্জা লড়তে পারছি না, তাই উড়ে যাচ্ছিলাম। এখন ওই যে দেখছেন বাঁধ, এটা একটা নদী মতো, বাঁধ দিয়ে উপরে উঠে চলুন বাঁধটা দেখে আসি।
কি অসাধারণ সৌন্দর্য দেখুন! সমুদ্রের জলটাকে আটকানোর জন্য উঁচু করে বাঁধ দিয়ে রাখা হয়েছে এবং এই যে পথটা দিয়ে নেমে আসছে দেখছেন মানুষ, এইখান দিয়ে উঠে এই সমুদ্রটা দেখে। এখানেই আছে ফ্রেজার সাহেবের ভাঙা বাংলো, দেখতে পাচ্ছেন। ফ্রেজার সাহেবের বাংলো পাঁচ বছর আগেও এরকম চেহারার ছিল। ক্রমাগত জলের স্রোত এবং হাওয়াতে আজ বাংলোর এই পরিস্থিতি। ফ্রেজার সাহেব উনিশশো তিন থেকে উনিশশো আট সাল পর্যন্ত লেফটেন্যান্ট গভর্নরের পদ অলঙ্কৃত করেছিলেন এবং তিনি দুটি বই লেখেন ভারতীয় রাজা ও সংস্কৃতির বিষয়ের ওপরে। তো তিনি বোম্বাই শহরে জন্মগ্রহণ করলেও উনি উনিশশো উনিশ সালে স্কটল্যান্ডে মারা যান এবং ব্রিটিশদেরকে সহযোগিতা করেছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনে জন্য। তার জন্য কিন্তু ফ্রেজার সাহেবকে অনেক ভারতীয়ই দেখতে পারতেন না, যদিও তার নাম অনুসারেই ফ্রেজারগঞ্জ নাম হয়েছে। পূর্বে এই জায়গাটার নাম ছিল ফ্রেজার সাহেবের স্ত্রীর নামে, অর্থাৎ নারায়ণী তলা ছিল আগের নাম। দূরে দেখতে পাচ্ছেন বায়ুকল, যে বায়ুকল ব্যবহার করে সমুদ্রের বায়ুপ্রবাহকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হতো।
এটাকে যেটা ঘর ভাবছিলাম ঘর না, মানে এটা ফ্রেজারগঞ্জ নাম হয়েছে যে ফ্রেজার বাবুর নামে, সেই ফ্রেজার বাবুরই ভাঙা বাংলো এটা, যেটা দেখে বোঝা যাচ্ছে পরিষ্কার জলস্রোতে এবং হাওয়া এবং জলস্রোতেই ভেঙেছে, আর বহু বছরের পুরনো।
পাঁচ বছর আগেও এতটা ভগ্নাংশ অবশিষ্ট ছিল, এখন একেবারে মানে একটুখানি দাঁড়িয়েছে। যাদের দেখার ইচ্ছা আছে গিয়ে দেখে আসতে পারেন, কারণ আর কয়েক বছর বাদে এই অংশটুকু পাওয়া যাবে না, দেখতে পাওয়া যাবে না। একটা কথা এখনও আপনাদেরকে জানানো হয়নি যে ফ্রেজার সাহেব কিন্তু এই সি বিচটা খুঁজে পেয়েছিল প্রায় একশো বছর আগে এবং তারপরেই তিনি এমন মনোরম পরিবেশে তিনি একটা বাংলো তৈরি করেছিলেন।
বহু বছর এখানে বাস করেছিলেন। সেই বাংলোটা একটা স্মৃতি হিসাবে এখনও বিচরণ করছে। ফিরে যাচ্ছি আমরা সি বিচ দেখে এবং ফ্রেজার সাহেবের বাংলো দেখে। দেখুন জলের তোড়ে রাস্তাটা, মানে যে বাঁধটা, বাঁধের অপর প্রান্তেও জল এমনভাবে বয়ে চলেছে যেন নদীর আকার ধারণ করেছে। এর কাছেই আছে ইকো পার্ক এবং প্রবর্তক আশ্রম। আমরা থাকব পরের ভিডিওতে সেখানেই, তো সাথে থাকুন। আশা করি ভালো লেগেছে ভিডিওটি, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।